আপনি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনার কাছে আমাদের, আপনি আমাদের অভিভাবক, আপনার কাছে আমাদের চেয়ারম্যানদের পক্ষ থেকে আমাদের দাবি যে আমাদের যেন অন্যায়ভাবে এবং আমাদের যেন উদ্দেশ্যমূলক হয়রানি আমরা না হই। আমরা যদি দোষী হই, অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আপনার আমাদের আইনের আওতায় এনে শাস্তি দিবে। আর আমরা চেয়ারম্যানরা যদি কোনো অপরাধ না করি এবং যারা অপরাধ করে নাই তাদেরকে নিঃস্বার্থভাবে আমরা, আপনি আমাদের অভিভাবক, আপনার মাধ্যমে যাতে আমরা পরবর্তীতে আর কোনো হয়রানি না হয় এবং সারা ভাঙ্গাতেই, শুধু হাসামদিয়া নয়, ভাঙ্গা পুরপাড় নয়, 5ই আগস্টের পরে প্রতিটা ইউনিয়নে, প্রতিটি মহল্লায় দেখা গেছে যে আপনার মাদকের এতটাই ভয়াবহ অবস্থা যে এখন যারা আমরা জনপ্রতিনিধি আছি, কারণ আমরা ওইভাবে প্রতিবাদ করতে গেলে দেখা গেছে যে বিষয়টা অন্যভাবে নিতে পারে।